বেহুলা, এ কি তোমার চোখে জল?
স্বামী, না স্বামী, আমি আমি কাছে না তো।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তোমার বাপের বাড়ি হতে আমাদের বাড়ি চলে এসেছি তো, তাই তো তোমার চোখে জল। ঠিক আছে, আমি সকাল হলেই তোমাকে নিয়ে যাব।
হে কি স্বামী, তোমার তোমার কি হয়েছে? তোমার মুখখানা যে মলিন।
বেহুলা, সেই কথাটাই আমি বলতে চাচ্ছি। বলবো?
বলো।
তোমার বাপের বাড়ি হতে যে খানা আমি খেয়ে এসেছি সেই খানায় যে আমার পেট ভরেনি, তাই তো বলছি এই বাসর ঘরে তুমি আমাকে কিছু খেতে দিতে পারবে?
স্বামী, এ তুমি কি বলছো? এই বাসর ঘরে আমি আমি কোথা থেকে তোমাকে খাবার দেব?
বেহুলা, আমি জানি না এই বাসর ঘরে তুমি কোথা হতে আমাকে খেতে দিবে, তাই তো বলছি তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও। তুমি উঠিয়া
স্বামী,
আহারান দোন গো রান দো বেহিলা লোহার বা হাসর গোরে। বেহুলা, তুমি যাই পারো,
না, আমি আমি কোথা থেকে খাবার দেব বলো না? দেখো এখানে শুধু লোহা আর লোহা। ওগো ঠাকুর,
ওই যে ক্ষুদা জ্বালা বড় ওই গো যায়ালা বেহিলা সইয়ে না আপরানে। বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী, আমি কোথা থেকে দেব তোমায় খাবার?
ওই যে ভালো যদি বেশে গো থাকো বেহিলা খেতে দে হেওয়া। বেহুলা,
স্বামী, আমি ওগো আমি কেমন করে আমার স্বামীকে খেতে দেব? তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দেও বেহুলা।
না
ওই যে আমরা তবু বাইলাই
স্বামী,
ওরে জাতিরে, আমরা নিয়মে হেতে খায়ো। বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা, আমার যে সহ্য হচ্ছে না বেহুলা।
না না, এখন আমি কি করবো ঠাকুর, তুমি আমায় বলে দাও।
বেহুলা,
স্বামী,
তুমি যাই পারো আমাকে তুমি তাই খেতে দাও বেহুলা। আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
ওরে নাই আম সই নাচে আমি চান্দু সদাগর।
হ্যাঁ, আমার পিতার নাম চাঁদ সদাগর, তাতে কি হয়েছে বেহুলা?
না স্বামী,
তুমি আমাকে কিছু খেতে দাও বেহুলা, আমি যে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারছি না বেহুলা।
বাপের বাহারি দেখা গো আইলা হায়াম, হাই গো বেতে বান্দা ঘর গো, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি লোহার বা হাসর ঘর।
হ্যাঁ, আমার বাপের বাড়ি লোহারে বাসর ঘর, তাতে কি হয়েছে বেহুলা? তুমি বলো বেহুলা, তাতে কি হয়েছে বেহুলা? আমি শুনবো বেহুলা।
বাপের বাহারি দেখা গো আইলা হায়া,
বেহুলা,
হাই গো গোলা ভরা ধন, হাই গো শ্বশুর বাড়ি আইসারে দেখি এক মুষ্ট দাহাই চাইলো।
না, আমার বাপের বাড়ি বদনাম করো না বেহুলা,
হ্যাঁ দেখো দেখো না, এখানে তুমি কিছু দেখতে পাচ্ছ?
এ যে হতে পারে না বেহুলা, তুমি আমাকে জলদি করে কিছু খেতে দাও বেহুলা।
ও পরে হেতে লোহার চাল রে, হাই গো নিচে লোহার মাটি, হাই গো কে মনে কাটিব রে টিকরি আমি যে যুবতী।
আমি জানি না তুমি কিভাবে চুলা কাটবে, তাই তো বলছি তুমি আমাকে যাই পারো তাই খেতে দাও বেহুলা।
স্বামী চাইলো না হাই মোহর দাইলো নাই রে, হাই রে নাই রে কাষ্টের খড়ি, হাই গো কে মনে কাটিব রে টিকরি আমি যে যুব।
বেহুলা, তোমার কাছে কি এমন কিছু নেই যে আমি খেতে পারবো না?
স্বামী, হ্যাঁ স্বামী, আমি এখানে আসার সময় আমার মা আমার এই তো এই আঁচলে নাড়ু দিয়েছিল, নাও তুমি খেয়ে নাও।
ঠিক আছে, তুমি আমাকে তাই দাও, আমি তাই খাবো।
এখন তোমার কেমন লাগছে
বেহুলা,
বলো?
এখন আমার অনেকটাই ভালো লাগছে।
তাই
হ্যাঁ, তাই তো বলছি বেহুলা,
স্বামী বলো।
তুমি জানো সবারই জীবনে একটি রাত আসে, সেই রাত হলো বাসরাত। যে রাত তোমার আমার জীবনে এসেছে।
স্বামী
তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা বাসর ঘরে নিদ্রায় চলে যাই।
না স্বামী না, আমি আমি কিছুতেই তোমার সাথে ওই এক পালঙ্গে থাকতে পারবো না স্বামী।
কেন বেহুলা? বেহুলা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে বারবার বলছি এই রাত যদি চলে যায় তোমার আমার জীবনে এই রাত কখন আসবে না। তাই তো বলছি তুমি দুষ্টুমি না করে চলো আমার সাথে ফুলশয্যা চলে যাই।
স্বামী না না স্বামী না, তুমি হয়তো জানো না ওগো ঠাকুর, এখন আমি আমি কেমন করে বোঝাবো একটি নারীর কাছে তার স্বামী যে সব কিছু।
বেহুলা, বেহুলা, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি তুমি আমার সাথে শোবে না, তাই তো? ঠিক আছে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি চলে যাচ্ছি।
না স্বামী, না, আমি আমি তোমার পায়ে পড়ছি।
সরে যাও তুমি।
না স্বামী, স্বামী না, আমাকে বোঝাতেই হবে, আমাকে যে বোঝাতেই হবে। হাই গো পূর্বেতে শুই নাচি না রে স্বামী, স্বামী তোমায়
না
খাবে সবে,
না, এ কি বলছো তুমি?
আমি হারাতে চাই না তোমায়, না না না
এ হতে পারে না বেহুলা, তুমি বলো মিথ্যে কথা, এ যে হতে পারে না বেহুলা, তুমি শুধু একবার বলো, হতে পারে না বেহুলা।
না। হাই গো পারবো না, পারবো না আমার স্বামী তোমায় হারাইতে দেব না।
বেহুলা,
আমি পারবো না, আমার স্বামীকে আমি কেমন করে হারাবো?
তুমি এই কথা বলতে পারো না বেহুলা।
ওগো ঠাকুর,
বলো বেহুলা, এ মিথ্যে কথা, তুমি আমার সাথে ছলনা করছো বেহুলা, এ যে হতে পারে না বেহুলা।
না না, আমি আমি তোমার হাতে ধরছি। হাই গো কান চাবাসে ঘুনে দারে ধরলে খায়া করে যা জর রে।
বেহুলা, তুমি শুধু বলো একটি বার, আমার সাথে তুমি ফুল সজ্জায় যাবে বেহুলা। এভাবে তুমি বলো না বেহুলা, আমার যে ভালো লাগছে না বেহুলা।
হাই গো কাঁচা ডালি ভাঙ্গা রে খাইলে, হাই গো জিবাই আরে কসরে। স্বামী আমার কথা শোনো, আমি আমি সত্যি বলছি, যেও না, না, না।
বেহুলা,
হাই গো সেও না ডালিম পাকায়ানা খাইলে পতি রসে ওরে গেল রে। আমি সত্যি বলছি, আমি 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 সত্যি বলছি, আমার কথা শোনো
না, এ কথা বলো না বেহুলা,
না। হাই গো আজি দিদি কাল দারে দিদি, হাই গো বাদে মা বড় রে।
বেহুলা
আমি আমি সত্যি বলছি স্বামী, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি তো তোমায় অনেক ভালোবাসি। হাই গো এও না তিন দিন পরে না গো বহদি বেলার সকলি
না
তো তোমার।
না,
আমি সত্যি বলছি,
এ কি বলছো তুমি
আমি সত্যি বলছি, হ্যাঁ আমি সত্যি বলছি।
বেহুলা? তুমি শুধু একটি বার ভেবে দেখো বেহুলা, এ যে হয় না, এ যে কখনো হয় না বেহুলা।
না,
তোমাকে আমি ভালো করে বলছি বেহুলা,
আমি আমি কি করব, আমি এখন কি করব? ঠাকুর, হ্যাঁ যে কোনো ছলে তাকে যে আমায় ফেরাতেই হবে। স্বামী একটি কথা বলবো, আমি আমি তোমার সাথে এক পালঙ্গে থাকতে রাজি, কিন্তু আমার একটি শর্ত।
বেহুলা, কিন্তু এমন কি শর্ত তোমার? তুমি বলো বেহুলা। হ্যাঁ, আমি তোমার সব শর্ত মেনে নিব বেহুলা।
ঠিক আছে, আমরা আমরা না আমরা পাশা খেলবো।
হ্যাঁ, পাশা,
হ্যাঁ পাশা খেলবো।
পাশা কি তবে সারা রাত্রি খেলবো?
না শোনো, আমরা পাশা তিন চাল চালবো।
তাহলে
যদি একটি বারের জন্য তুমি আমায় হারাতে পারো তাহলে আমি আমি বেহুলা কথা দিচ্ছি, আমি স্বেচ্ছায় তোমার সাথে এক পালঙ্গে থাকবো।
ঠিক আছে, সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক আছে, আমি তোমার শর্ত মেনে নিয়েছি। তুমি তোমার পাশার গুটি হাতে নিতে পারো।
ওকে হাই গো, ওরে কাঞ্চে রে বেলা পাশার গো লইয়া।
হ্যালো,
স্বামী আমি তোমাকে বারণ করছি।
প্রথমে ডাহা লিহিল রে পাশা, হাই গো লুকাই হে রে গেল গো।
না, এ হতে পারে না,
হাই গো পাশায় ডা কি আরে বলে লোকাইর মহা রহন হইল।
হতে পারে না। ওগো ঠাকুর, তুমি শুধু একটি বার আমাকে জিতিয়ে দাও ঠাকুর।
স্বামী, এখনো সময় আছে, বলো।
বেহুলা, আর কিন্তু দুটি চাল।
দ্বিতীয় হাইডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে এ রে গেল গো।
না,
হাই গো পাশায় হেদা কে আরে বলে লোকার মহা রহন হইল।
এ কি বলছো তুমি? না, এ হতে পারে না বেহুলা, এ আমি বিশ্বাস করি না বেহুলা।
এখনো সময় আছে, তুমি দুবার হেরে গেলে। তৃতীয় হাইডা লিহিল রে পাশা।
হাইরে বেলাই হে এ রে গেল ও রে, হাইরে পাহাসার গুটি তেরে গো দিয়া এক পালো অঙ্গে শুইল।
না না না, হতে পারে না ঠাকুর, আমি আমি হতে পারে না। ঠাকুর, তুমি কি করলে? না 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 না, আমি হারতে পারি না।
বেহুলা, আমি তোমার শর্ত মেনে নিয়েছি, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী, ঠিক আছে স্বামী, চলো।
না না, আমি আর বসে থাকবো না। এই তো আমি ধ্যান করে দেখতে পেলাম ওই চাম্পাইপুরে চার সদাগর, তার ঘরে আছে স্বর্ণের লক্ষিন্দর। সেই স্বর্ণের লক্ষিন্দর বেহুলাকে নিয়ে সাতালি পর্বতের লোহার বাসার ঘরে কাল যাপন করছি। তাই তো আজকে রাতে যদি আমি তার পঞ্চাত্তর না আনতে পারি, তাহলে কাল চাঁদ আমার চুলের মুঠি ধরি তার প্রাসাদে দাসী করে নিয়ে যাবে। তাই তো আমি আমার কালো লাখকে ডেকে দেখি সে আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় কালো লাখ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
ওরে কালো কালো বইলা রে পদ্মা ডাকিতে লাগিল রে, ওরে এক ডাকো দুই না ডাকে পদ্মায় তিন ডাকো, তিন ডাকো চার না ডাকে পদ্মায় পঞ্চ ডাকো, ছয় না ডাকের কালে লাগে নিষ্কানে সাত না ডাকের কালে লাগে আসিয়া কি কারণে ডাকছ গো মাসি, মাসি তাই বল বিপদে পাইরাসি গো লাগে লাগে উদ্ধার করো, কি বিপদে পড়ছ গো মাসি, মাসি তাই বল। হবে তোমারও না যাইতে হবে লাগে সাতালি পর লক্ষিন্দরের পঞ্চ গয়াতা লাগে আইনা দেওয়া, ওরে কাল্লাক, আমি যে তোমাকে বড় বিপদে পড়িয়ে স্মরণ করেছি, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না?
কি ডাকে আপনি আমাকে ডেকেছেন বলেন?
ওরে কালো লাখ, তোমাকে যেতে হবে সেই কালিদহ সাগর দিয়ে, সেই সাতালি পর্বতে লোহার বাসর করি ওই লক্ষিন্দরের পঞ্চাত্মা এনে দিতে হবে আমার হাতে।
না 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 মাসি, আমি এত বড় মহাপাপ কাজ কখনোই করতে পারবো না মাসি।
ওরে কালো লাখ, তুই আমার কথা করিলি লঙ্ঘন, জানিস তোর হবে মরণ, তাই তো আমি তোর সুপার বংশ নির্বংশ করে দিব।
না না মাসি, মাসি তুমি যা বলবে আমি তাই করব।
ঠিক আছে কালো লাখ, এই তো আমার কণ্ঠ হতে তোমার কণ্ঠে পঞ্চতলা বিষ তুলে দিচ্ছি। এই পঞ্চতলা বিষ নিয়ে তুমি চলে যাও সাতালি পর্বতে লোহার বাসার করে ওই লক্ষিন্দরের পানি দংশন করে আসো।
হ্যালো।
আহ আহ বেহুলা, আহ আহ বেহুলা, আমাকে বাঁচাও বেহুলা। আহ আমার এমন লাগছে কেন বেহুলা? আমার সর্বরঙ্গ যে চলে যাচ্ছে বেহুলা। আহ আহ বেহুলা, আহ আমার এমন লাগছে কেন বেহুলা? আমার সর্বরঙ্গ যে চলে যাচ্ছে বেহুলা। আহ আমি আর পারছি না বেহুলা, বেহুলা, আহ বেহুলা, আহ।